হ্যালো বন্ধুরা, বিবিসি বাংলা নিউজ একটি জনমত জরিপ চালিয়েছে। এখন সুষ্ঠু নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দিবেন? এখানে রাজনৈতিক দল ছিল ৮টি। এই জরিপে ভোট প্রদান করছে ১,১৪,০৮১ জন। আমরা দেখি কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে। না ভোট প্রদান করছেন ৩% মানুষ, ৪,২৮১ জন মানুষ না ভোট দিয়েছে। তারপর আমরা দেখি গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের দল পেয়েছে ৬৩৭টি ভোট, ০%। বাম গণতান্ত্রিক জোট পেয়েছে ০%, ৪৯৮টি ভোট। এখানে কিন্তু ভোট প্রদান করছে ১,১৪,০৮১ জন মানুষ। ছাত্রদের নতুন দল kingsparti ০%, ৫৩৫টি ভোট পেয়েছে। তারপরে পীর সাহেব চরমোনাই ইসলামিক আন্দোলন বাংলাদেশ কত পার্সেন্ট ভোট পেয়েছে? ইসলামিক আন্দোলন বাংলাদেশ ২% ভোট পেয়েছে, ২৬৭৪টি ভোট পেয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ। তারপর হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি কত পার্সেন্ট ভোট পেয়েছে? জাতীয় পার্টি পেয়েছে ১% ভোট, ১,১৬২ ভোট, ১১৬২টি ভোট পেয়েছে জাতীয় পার্টি। আমরা দেখে নিই বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কত পার্সেন্ট ভোট পেয়েছে। এখন কিন্তু সম্ভাবনাময় রাজনৈতিক দল bnp সামনে ক্ষমতায় যাওয়ার একটি চান্স আছে, কিন্তু আমরা সকল জরিপেই দেখছি bnp একটু পিছিয়ে রয়েছে। আমরা দেখি bnp কত পার্সেন্ট ভোট পেয়েছে। ১,১৪,০৮১ জন ভোটার ভোট দিয়েছে, মতামত প্রকাশ করছে bnp কত পার্সেন্ট ভোট পেয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ৯% ভোট পেয়েছে, ১১,০৫৬টি ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, কিন্তু সকল জরিপেই bnp পিছিয়ে। তারপর আমরা দেখি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামিক সকল জোটগুলো ঐক্যবদ্ধ হয়েছে জামাতের সাথে, তাদের কাজ প্রক্রিয়াধীন চলছে জোটের। আমরা দেখি জামাত ইসলাম কত ভোট পেয়েছে আজকের এই ১,১৪,০৮১ জন মানুষের মতামত জরিপে জামাত কত পার্সেন্ট পেয়েছে। জামাত ইসলাম বাংলাদেশ পেয়েছে ২২% ভোট, ২৫,৭৬৬টি ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে আছে জামাত ইসলাম।
আমরা দেখি তারপরে বাংলাদেশআওয়ামীলীগ। বাংলাদেশআওয়ামীলীগ কিন্তু 5 আগস্টের আগে ভোট ছিল মাত্র 10%-এর কম। বাংলাদেশ আওয়ামী লীগের দিন যতই যাচ্ছে আওয়ামী লীগের ভোট ততই বাড়ছে। আমরা দেখি আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পেয়েছে আজকের এই জরিপটিতে। 1,14,081 জন মানুষ মতামত প্রকাশ করেছে আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পেয়েছে। আর বাংলাদেশআওয়ামীলীগ 59% ভোট পেয়েছে, যা 67,308টি ভোট পেয়ে প্রথম স্থানে গেছে এই জরিপের বাংলাদেশআওয়ামীলীগ। তাহলে কি দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে? মানুষ কি আওয়ামী লীগের উপরেই আবার আস্থা রাখতে শুরু করেছে? আমরা এই আন্দোলনের পর দেশের যে পরিস্থিতি, তাতে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। এই জরিপে মানুষ মতামত প্রকাশ করছে 1,14,081 জন, কিন্তু এখানে আওয়ামী লীগ প্রথম স্থান অর্জন করেছে 59% ভোট পেয়ে, 67,308টি ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশআওয়ামীলীগ। ধন্যবাদ সবাইকে।